আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্ল্যাকবেরি পেড়ে ভর্তা করে খাবো। চলে গেলাম ব্ল্যাকবেরি পাড়ার জন্য। এই যে আমরা চলে এসেছি, ব্ল্যাকবেরি পাড়তেছি। অনেক অনেক ব্ল্যাকবেরি ছিল আমাদের ডর্মের চারপাশে।
Eat also this one. You know why?
That's why you are getting it.
Yeah, we will.
We'll eat together, okay?
Yes. Yay!
Yay!
এটা নিচে
Take this one.
সামনের থেকে নিই।
Hmm.
আমি আমি সুপার আজকে আমি আজকে আমি আজকে আউটসাইড যাব আব পার্কে Spielplatz.
Hmm. Careful. Outside কোথায়? আহা। You are already outside, Baba.
Yeah, but still.
Wow, look at these berries. Yeah. এগুলো কি বেরি? এগুলো মনে হয় কেউ খায় না এখানকার, না?
এগুলো মার্কেটে বারো ইউরো কেজি, আর এখানে হচ্ছে আমাদের ডর্মে এমনি পড়ে আছে।
হ্যাঁ
এগুলো রাস্তার পাশেও থাকে, খাওয়া যায়, সমস্যা
হ্যাঁ, বাট খাওয়া যায়, সমস্যা নাই। মানে কি, this is a real fruit.
সমস্যা নাই শুধু না, মানে এগুলো হচ্ছে তোমার টেস্টেড, তোমার মানে ওরা হচ্ছে যে এগুলো যে বুনছে এগুলা মানুষ যে খেতে পারবে সেই টেস্ট করা, তো সমস্যা নেই।
Blueberry!
হ্যাঁ, এখানে তো সবাই তো এগুলো খায় মনে হয়।
হুম, পথচারীদের জন্য এবং বার্ড এগুলা খায়, তো এর জন্য হচ্ছে হুম অনেক ফলের ফলের গাছ আছে,
সবাই না, আমরা যারা আছি। হ্যাঁ, ওরা আসলে পাখির জন্য ওরা অনেক ডেডিকেটেড না? এখানে কবুতরগুলো এমন ভাবে থাকে, কেউ একটা টাচও করে না কবুতরগুলা, পাখিগুলা কিছুই করে না।
খুব বাইরে আছে।
ওয়াও।
পরীক্ষা এই পরীক্ষা এই একটু পরিষ্কার করতে হবে ভালো করে, ছোট ছোট পোকা আছে তো।
হ্যাঁ, তা তো কোথায়?
Blackberry and this one, this black one.
Which one? Black one is?
Yeah.
Black one is blackberries and the red one is?
And pink berries and red berries.
Is it?
Yeah.
Okay, are you sure?
I'm a good boy.
এই যে ব্ল্যাকবেরিজ আমরা অনেকগুলো পেরেছি, মোটামুটি ভালোই অ্যামাউন্ট ছিল। তারপর আমরা বাসায় পেরে এনে এটাকে লবণ মরিচ দিয়ে খাবো। তো তার আগে আমরা একটু টেস্ট করছিলাম। এত বেশি টক ছিল, টেস্টটা আসলেই অনেক অনেক বেশি টক ছিল। আর আমাদের লবণ মরিচ দিয়ে মাখায় খেতে এটা আসলে দারুণ মজা লাগছিল আমার, স্পেশালি যেহেতু আমার অনেক টক ভালো লাগে, টক খেতে আমার খুব পছন্দ। সো এটা আমার জন্য একটু পারফেক্ট ছিল। আর বাচ্চাটা ও শুধু ক্যামেরা দেখে একটু ফান করছিল, সো সে একটু খুব হাসাহাসি হলো, একটু মজা করলাম আমরা সবাই মিলে। সবাই খেলো, খাওয়ার পর বললো ভালোই লাগছে, খারাপ লাগে নাই, একদম অথেন্টিক টক ফ্লেভার অ্যান্ড আমরা ফ্রি পাইছি যে। তারপর আমরা কি খেলাম, বাকলাভা। I love baklava, খেতে এত মজার। টার্কিশ একটা ডিশ যেটা কিনা আমার খুব ভালো লাগে, আমার খুবই পছন্দ। খুবই ফ্রেশ ছিল, খুবই মিষ্টি ছিল এবং অথেন্টিক, খুবই খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।